এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ জোহাহিরুল ইসলাম টাঙ্গাইল আটকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
সমন্বয়ক পরিচয় দিয়ে সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জোহাইরুল ইসলামের টাঙ্গাইল শহরের ছোট কালীবাড়ি এলাকার একটি ছয়তলা ভবন দখল করেন মিষ্টি নামের এক তরুণী। গেল শনিবার দুপুরে তালা ভেঙে বিশ জন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে নিয়ে ওই ভবনে প্রবেশ করেন তিনি। এ নিয়ে দেশ জুড়ে হয় নানা আলোচনার সমালোচনা। সে ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে বাড়ি ভাঙচুর, লুটপাট, দখল ও দশ কোটি টাকা চাঁদা দাবির মামলা হলে নারীকে গ্রেফতার করে পুলিশ। তিনি নিজেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন টাঙ্গাইল জেলার সমন্বয়ক বলে পরিচয় দিতেন। গ্রেফতার মারিয়াম মুকাদ্দাস মিষ্টি বাসাইল উপজেলার ফুলকি ইউনিয়নের যোশীহাট গ্রামের মাজহারুল ইসলামের মেয়ে। তিনি টাঙ্গাইল শহরের আকুর ঠাকুর পাড়ায় ভাড়া বাসায় বসবাস করতেন। রাতে বাড়িটি দখলমুক্ত করে যৌথ বাহিনী। সেই সময় মিষ্টিকে আটক করা হলেও পরে মুচলেকা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে সে ঘটনায় রোববার সাবেক সংসদ সদস্যের স্ত্রী রওশনারা খান সমন্বয়ক মিষ্টির বিরুদ্ধে টাঙ্গাইল থানায় মামলা করেন। সে ঘটনায় প্রথমবার চার দিনের রিমান্ড শেষে সেই নারীকে আবারও তিন দিনের রিমান্ড পেয়েছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে টাঙ্গাইলের বিচারিক হাকিম আদালতে তাকে হাজির করা হয়। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তাকে আরো পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে। শুনানি শেষে জ্যেষ্ঠ বিচারিক হাকিম মোহাম্মদ তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। তাকে জিজ্ঞাসাবাদের সঙ্গে সংশ্লিষ্ট পুলিশ বলছে, মারিয়াম মুকাদ্দাস নিজের পরিচিতি ও গুরুত্ব বাড়াতে এবং এই পরিচিতিকে কাজে লাগিয়ে প্রভাব বাড়াতে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর করেন, পরে বাড়িগুলো দখলের উদ্যোগ নেন। চার দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদে পুলিশ এমনই তথ্য পেয়েছে। তবে কোনো সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততা আছে কিনা সে তথ্য এখনো পায়নি পুলিশ। মারিয়াম মুকাদ্দাস তার কিছু অনুসারী দিয়ে নিজের গুরুত্ব বাড়াতে ভাঙচুর ও দখলের পথে হাঁটেন বলেও জানায় পুলিশ। পুলিশ বলছে, জিজ্ঞাসাবাদে তারা জানতে পেরেছেন মারিয়াম ঢাকায় একটি ডিপ্লোমা ডিগ্রি নিয়েছেন। পরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফ্যাশন ডিজাইনে স্নাতকে ভর্তি হলেও কোর্স সম্পূর্ণ করতে পারেননি। তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতে, দুবাই, মালয়েশিয়া, ভারতের কাশ্মীর সহ একাধিক দেশে ভ্রমণ করেছেন। টাঙ্গাইলের এনজিও করতে ব্যর্থ হয়ে অনলাইনে ব্যবসা শুরু করেন। গত জুলাইয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পরিচিতি পান। প্রসঙ্গত, গত ছয় ফেব্রুয়ারি বিক্ষুব্ধ ছাত্র জনতা টাঙ্গাইল আট আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জোহাইরুল ইসলামের বাসায় ঢুকে লুটপাট ও ভাঙচুর চালায়। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জোহাইরুল ইসলামের সপরিবারে আত্মগোপনে রয়েছেন। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.